আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশ, সবাইকে অনেক বেশি পরিমাণ শুভেচ্ছা, অভিনন্দন। এই বাংলাদেশ আমরা আসলে চাইছিলাম যে বাংলাদেশ সুন্দর সুগঠিত একটা বাংলাদেশ হবে এবং যে পরিকল্পনাটা আমরা চিন্তা করছি যে বাংলাদেশের সকল ডিপার্টমেন্টে ডেভেলপমেন্ট হবে, সেম ভাবে আমাদের ক্রিকেট, যেটা আমাদের সবচেয়ে বেশি আবেগের জায়গা, খেলাধুলা আমাদের সবচেয়ে আবেগের জায়গা, এবং সেই জায়গাটা আমাদের এইবার আমূল পরিবর্তন হতে যাচ্ছে। আমরা দেখছি এক যুগেরও বেশি সময় ধরে নাজমুল হোসেন পাপন এই ক্রিকেটের একটা কোণঠাসা করে রাখছে, কিছু ব্যক্তিকে সুযোগ সুবিধা দিয়া বাকি ব্যক্তিদেরকে কোণঠাসা করে রাখছে, যার ফলপ্রসূ ক্রিকেটের ডেভেলপমেন্টের চেয়ে আসলে কমে গেছে ডেভেলপমেন্ট। যেখানে নতুন দল আফগানিস্তানের মতো দল টি-20 বিশ্বকাপের সেখানে সেমিফাইনাল খেলে এবং সেখানে বাংলাদেশ সেই 2006 সাল থেকে টি-20 বিশ্বকাপ খেলতেছে, প্রথম বিশ্বকাপ থেকে তারা খেলতেছে, এখনো পর্যন্ত সেমিফাইনাল খেলতে পারে নাই। এর কারণটা কি? কারণটা হচ্ছে ক্রিকেটের কাঠামো না গঠনমূলক ছিল, না তাদের কোনো পরিকল্পনা ঠিক ছিল, যার কারণে আমাদের ক্রিকেটটা আসলে আগানোর চেয়ে পিছায় গেছে বেশি। যেখানে অন্যান্য দেশগুলো ক্রিকেটে অনেক বেশি আগায় নিচ্ছে, সেখানে আমাদের বাংলাদেশটা পিছায় গেছে। এবং কিছু প্লেয়ারদেরকে যারা পারফরমেন্স ছাড়াই দলে খেলে যাচ্ছে এবং সেই জায়গাটা দিনের পর দিন এটা ক্যারি করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটের যারা নির্বাচক। তবে এই মুহূর্তে হয়তো বা ক্রিকেটের আগের সময়টা চেঞ্জ হবে নতুন ভাবে, নতুন ইন্টার্ম যে আসলে বাংলাদেশের ইন্টার্ম বাংলাদেশ গভর্নর, কথায় বলা যদি যায় বাংলাদেশের যিনি দায়িত্ব নিছে, ইন্টার্ম দায়িত্ব নিছে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইন্টার্ম উপদেষ্টা বাংলাদেশের প্রধান উপদেষ্টা, এবং তার সাথে যারা আসলে উপদেষ্টা পরিষদ আছে সেখানে অন্যতম সেরা একটা মুখ আসিফ মাহমুদ, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করছে এবং তাকে করা হয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আসলে মন্ত্রী। এবং সে মূলত স্পোর্টসটাকে ভালোবাসে এবং তার ওয়াল যদি আমরা দেখি তাহলে সে স্পোর্টস পাগল এবং সে ক্রিকেটটা খুব পছন্দ করে, পাশাপাশি ফুটবলে সে কিন্তু ব্রাজিলিয়ান ফ্যান এবং সে স্পোর্টসে বা খেলাধুলাতে তার মনোনিবেশ অনেক বেশি ভালো। তারা এই যে এক মাসও হয় নাই একটা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের 15 বছর ধরে আওয়ামী লীগের রাজত্বটাকে তারা কিন্তু শেষ করছে, তাহলে বুঝেন তাদের ভিতরে যোগ্যতাটা আছে কিনা। বয়সে হয়তো তারা কম হতে পারে, বা তাদের যোগ্যতার জায়গাটা কোনো অংশে কম না। এবং সে আসিফ মাহমুদকে করা হয়েছে হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রী। আমার বিশ্বাস এবার কিন্তু বাংলাদেশের ক্রিকেটের আমূল পরিবর্তন আসবে এবং সে তো একা ডিসিশন নিবে না। ইন্টার্ম যে তত্ত্বাবধায়ক সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আরো অনেক তত্ত্বাবধায়ক যারা থাকবে আপনার তার পর্ষদে, তাদের সকলের সম্মতিক্রমে একটা ভালো ডিসিশন নিয়ে ক্রিকেটটাকে আসলে আগায় নিবে। বাংলাদেশের ফুটবলটা অনেক পিছিয়ে গেছে এবং সেটাতেও আসলে নজর দিতে হবে। মোট কথা হচ্ছে তার দায়িত্ব যেহেতু স্পোর্টস ডেভেলপমেন্টের, এবং সেই জায়গাটাই যেন পারফেক্ট একজন বিসিবি প্রধান হয় এবং যে এক কথায় নিউট্রাল থাকবে, কোনো আসলে সেখানে স্বজনপ্রীতি থাকবে না, কোনো দলীয়তা থাকবে না। তারপরে হচ্ছে অনেকে দেখা যায় পারফরমেন্স না করেও দিনের পর দিন দলে খেলে যাচ্ছে, এমনটা থাকবে না। ভালো কোর্স আনতে হবে, অর্থাৎ ক্রিকেট ডেভেলপমেন্টের জন্য যা যা করার দরকার তাকে সেটা করতে হবে। এবং তরুণ এই ছেলেটা আশার বাণী শোনাচ্ছে, হয়তোবা আমাদের বাংলাদেশের যে ক্রিকেট কালচারটা ডে বাই ডে ডাউনফল হচ্ছিল, কলাপস করছিল, এবং সেটা এবার মনে হয় আসলে ডেভেলপমেন্ট হতে পারে। এটা যদি হয় তাহলে আমাদের ক্রিকেটের জন্যই মঙ্গল, কারণ সামনে কিন্তু আমাদের অনেকগুলো সিরিজ আছে, সামনে মহিলাদের কিন্তু একটা বিশ্বকাপও কথা আছে, এবং এই পরিস্থিতিতে বাংলাদেশে আসলে বিশ্বকাপটা হবে কিনা সেটা নিয়েও যথেষ্ট শঙ্কা আছে, because বিশ্বকাপটা শুধুমাত্র আসলে বাংলাদেশের পরিস্থিতির উপরেই নির্ভর করতেছে না, নির্ভর করতেছে হচ্ছে তাদের আসলে বাংলাদেশে তাদের সিকিউরিটি, এই বিষয়টা নির্ভর করতেছে। কারণ সিকিউরিটি না হলে বিশ্বকাপ তো দূরের কথা, কোনো ট্যুরও হয় না, কোনো দ্বিপাক্ষিক সিরিজও হয় না, সেখানে একটা বিশ্বকাপের মতো জায়গা সেখানে হবে কিনা, যেখানে ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ডের মতো দল খেলতে আসবে, সো সহজ হবে না মনে হয়, চ্যালেঞ্জিং। এখনো সিদ্ধান্ত আসে না আইসিসি থেকে, হয়তো বা না হওয়ার সম্ভাবনাটা বেশি। এরপর বাংলাদেশের আগামী এই মাসেই হয়তো বা সিরিজ পাকিস্তানের সাথে, পাকিস্তানের মাঠে যে বাংলাদেশ খেলবে সেখানে একটা চ্যালেঞ্জ আছে। তো এই সময়ের ভিতরে আসিফ মাহমুদ হয়তো বা ক্রিকেটের ডেভেলপমেন্টটা নিয়ে কাজ করবে, ফুটবলের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করবে। তো আমরা বাংলাদেশটাকে এমন একটা দেশ চাই যে দেশে আসলে সার্বিক সার্বভৌমত্ব থাকবে, ক্রিকেটের উন্নয়নে কাজ করবে, যাদের আসলে পারফরমেন্স ভালো তারাই দলে সুযোগ পাবে, স্বজন প্রীতি থাকবে না, দলীয়করণ থাকবে না, দলের ভিতরে কোন দল তৈরি হবে না, দলের সবাই যেন ফ্রিলি রিল্যাক্স খেলতে পারে। এবং আমি চাই বিশ্বকাপে আপনার হচ্ছে তাইজুল ইসলামের সাথে যে ঘটনাটা ঘটছিল, তাইজুল ইসলাম না, নাসুম আহমেদের সাথে যে ঘটনাটা ঘটছিল এবং আপনার বাংলাদেশের যে কোচ ছিল সেটা হচ্ছে হাতুরা সিনে, তাকে থাপ্পড় মারছিল, এটার বিচার আমি চাই যেন এইটার ওই তদন্তটা এখনো ঝুলে আছে, তদন্তটা এখনো ক্লিয়ার হয় নাই, এটা বিচার হয় নাই। আমি চাই আসিফ মাহমুদের এই নেতৃত্বে যেন বাংলাদেশের ওই বিচারটা, বিশ্বকাপে কি হয়েছিল এই বিচারটা যেন হয়, বাংলাদেশের সঠিক পরিকল্পনা মাফিক খেলা হবে, ক্রিকেটারদের উপর কোনো প্রেশার থাকবে না, ক্রিকেটাররা পারফরমেন্স করবে, ভালো খেলবে, দল ডে ওয়াইড আসলে ইনক্রিজ করবে। তো সার্বিক দিক বিবেচনা যদি করি তাহলে আশা করতেছি আসিফ মাহমুদ আকাশ ভুইয়ার, সজীব ভুইয়ার নেতৃত্বে বাংলাদেশ আসলে ক্রিকেটের একটা সোনালী সময় আসে যাচ্ছে। সবাই পাশে থাকবো, আমরা বাংলাদেশকে আগে যেমন সাপোর্ট করছিলাম সাপোর্ট করব ইনশাআল্লাহ। বাংলাদেশ ক্রিকেট, ফুটবল সব জায়গায় সে ডেভেলপমেন্টের জন্য কাজ করবে, এই আশাবাদী আমাদের। এবং এই টার্গেটই হয়তোবা আসিফ মাহমুদ আমাদের চেয়ে বেশি নিছে এবং তার কাছে চ্যালেঞ্জও আছে। একটা ভাঙ্গাচুরা একটা অবস্থা থেকে কিভাবে দেশের cricket, football, total sports department development করা যায় সেটা নিয়ে অবশ্যই কাজ করবে। তো আমরা চাই বাংলাদেশের ক্রীড়াঙ্গন সুন্দর হোক, একটা সোনালী ক্রীড়াঙ্গন আবার তৈরি হোক, ক্রিকেটের উপযুক্ত পরিবেশ তৈরি হোক, ফুটবলের উপযুক্ত পরিবেশ তৈরি হোক এবং সর্বোপরি আমাদের বাংলাদেশের স্পোর্টসের ডেভেলপমেন্টটা যেন ঈর্ষণীয় হয়, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।